সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে উষ্ণ অভ্যর্থনা জানান। এই সফর রিয়াদ ও ওয়াশিংটনের সম্পর্ক আরও গভীর হওয়ার ইঙ্গিত দেয়। মঙ্গলবার হোয়াইট হাউস এমবিএসের জন্য আক্ষরিক অর্থেই লাল গালিচা বিছিয়ে দেয়। ট্রাম্প তাকে স্বাগত জানান আনুষ্ঠানিক এক প্রদর্শনী দিয়ে। প্রদর্শনীতে ছিল মার্চিং ব্যান্ড, পতাকা বহনকারী অশ্বারোহী দল এবং সামরিক বিমানের উড্ডয়ন। এই জাঁকজমকপূর্ণ আয়োজন ট্রাম্পের সেই দৃষ্টিভঙ্গিকেই তুলে ধরে, যেখানে তিনি মধ্যপ্রাচ্যকে নিয়ে নতুনভাবে কল্পনা করেন, বিনিয়োগ নির্ভর একটি অঞ্চল এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ অংশীদারদের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা এক নতুন মধ্যপ্রাচ্য। তারা ব্যবসার সুযোগ, শান্তি উদ্যোগ, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তি খাতে সহযোগিতা নিয়ে কথা বলেন। এই বৈঠক থেকে কয়েকটি বড় ঘোষণা আসে, বিশেষ করে যুক্তরাষ্ট্র সৌদি আরবের প্রতিরক্ষা সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার বিষয়।